প্রচুর লোক আছে দেখতে পাচ্ছেন, দমে লোক আছে। এই এখন এখন লোক হইলো না তো আগে লোক ছিল না। দেখতে পাচ্ছেন এখনো কেউ জিতাজিতি হয় নাই। আর এখানে বজরংবলী মন্দির বা এখানে বজরংবলী মন্দির হরি মন্দিরের সামনে কিন্তু লোকজন জড়ো হয়েছে এই ঠান্ডায়, দেখতে পাচ্ছেন। এখানে গাছের ছায়া আছে, এই গাছের ছায়াতে সবাই কিন্তু দাঁড়ায় আছে। এখন কিন্তু তৃণমূল আগায় আছে, দেখতে পাচ্ছেন 3500 লিডে আছে, দেখতে পাচ্ছেন। এখন প্রচুর ভিড় আছে। আর ওই ধারে কিন্তু গুনতি আছে, ওই রোড উপারে আছে, ওখানে কিন্তু ইউনিভার্সিটিটা আছে, ওখানে কিন্তু ভোট গুনতি আছে। তো দেখতে পাবো হরি মন্দিরটা, আর তার পিছনে আছে কিন্তু পার্কিংটা, পার্কিংয়ের জায়গাটা আছে। আর এটা হচ্ছে মেন রোড। এটা হচ্ছে হরি মন্দিরটা। ঝাড়িয়ে দিছে তো বেড়ে এলো। ও কংগ্রেস আগায় আছে। বিকালবেলা হয়ে গেল, বিশাল হাওয়া দিচ্ছে, মেঘ ঝড় করেছে। বাপরে বাপ, আমাকে দেবি তো মানে। আরে ধারে ক্যাম্পটা আছে, কিসের ক্যাম্প ওটা? হাতুড়ি। আর ওই ধারে টিএমসির ক্যাম্পটা আছে। বিকালবেলা হয়ে গেছে, দমে মানে কি বলবো মেঘ করেছে। বাহ, গাড়ি তাড়ি উড়া দিবে তো বিশাল জল দিছে, লোক লাগে পুরা জল গেছে। বাপরে মরান দিল। যা জল গিলল, বৃষ্টি, এত বৃষ্টি। এই বৃষ্টিতে দেখতে পাচ্ছেন প্যান্ডেল টেন্ডেল উড়া নিয়েছে, একদম জড়ো করে দিয়েছে সব দিকে। এই ধারে কিন্তু ভিজে গেছে গোটায় প্যান্ডেল, যত ছিল প্যান্ডেল ট্যান্ডেল কিন্তু সব কিন্তু গাড়ি ছিল বাইক তাই ঘলটা নিয়েছে, প্যান্ডেলকে ঘলটা নিয়েছে। এত বৃষ্টি গেল আর হাওয়া দিচ্ছিল, আমরা কিন্তু প্রচুর ভিজে গেছি, দেখতে পাচ্ছেন। বাহ, দেখতে পাচ্ছেন এ ধারে কিন্তু এত বৃষ্টি গেল, এত বৃষ্টি, প্যান্ডেল যেটা ছিল এরা প্যান্ডেলটা কিন্তু ঘলটা নিয়েছে। আর কয়েকটা বড় বাইক ওটাও কিন্তু ঘলটা নিয়েছে একদম। আর এধারে দেখতে পাচ্ছেন এদের টিএমসির প্যান্ডেল, এটা তো যেটা ছিল ক্যাপটা ঢাকা, ওটা তো উড়াই নিয়েছে একদম, কথা লেগে ফেলে দিয়েছে। আর কিছু বাইক লাখও কিন্তু ফেলা নিয়েছে, দেখতে পাচ্ছেন। বাহ বাহ, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কিং মাঠটা। এধারে কিন্তু যত গাড়ি লাগে কিন্তু পার্কিং করা আছে, পার্কিং করা আছে, দেখতে পাচ্ছেন। বাহ, এত কিন্তু ভিড় হয়েছিল, কোনো করার নাই, কিন্তু জলটা ভাঁড়িয়ে দিল।